ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর।
চাচা শ্বশুরের ছেলে চাচাতো ভাই, সে একটা বোন নিয়ে আসে, কলা গাছের নৌকা, যাই হোক যেভাবে আপনারা এটাকে চিনেন। যে ছয়টা বছর পর প্রবাস থেকে আসলো এত কষ্ট করে বাংলাদেশে একটু শান্তি পাওয়ার আশায়, কিন্তু শান্তি তো নাই, উল্টা ঝড়ের মাঝে পড়লো। এই হলো সাজানো গোছানোর শ্বশুর বাড়িটা, এক রাতের বন্যায় পুরো শেষ হয়ে গেল। করে সবাই আনন্দ পাইতাছি, আসলে মনের অবস্থা কারোই ভালো না। আর এই পরিস্থিতিতে মনের অবস্থা কার কতটুকু ভালো থাকতে পারে অবশ্যই সবাই আমাদেরকে একটু কমেন্ট করে লিখে জানাবেন।
কি মাছ এটা? তেলাপিয়া। বিসমিল্লাহ করে একটা মাছ পাইলাম।
কখন ভালো থাকলে ভিতরে যাবো, কাল খারাপ থাকলে পাবি না।
একদম গাছ পাকা কাঁঠাল, গেরান বুঝে গেছে কাঁঠালটা তো সেই। Hello viewers, welcome to my new another video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে যে ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করতে আসছি, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে আসেন আপনাদের ভাবি মানে আমার বোন বড় ভাই, সে ছয় বছর পর প্রবাস থেকে আসছে। আর আইসেই এই বরিশালে সাত নম্বর সিগনালে পড়ছে। সারা রাত আমরা ঝড়ের মাঝেই ছিলাম। আর এর আগের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করছি যে আমরা এয়ারপোর্ট থেকে বরিশাল আসতে তিন ঘন্টা সময় লাগে তাদের বাড়িতে মাইকোতে হায়েস গাড়িতে। তো কি সিদ্ধান্ত করে কতটা কষ্ট করে সাত আট ঘন্টা মাইকোতে জার্নিং করে বরিশালে আসতে পৌঁছাইলাম। তারপরও বাড়ি পর্যন্ত যাইতে পারিনি, এখানে বিশাল বড় একটা আমড়া গাছ ভাঙ্গা রয়েছে। তো আমরা গাড়িটা ব্রিজের উপরে রাখলাম, এখানে রাইখা বড় ভাই গেছে তার চাচাতো ভাইদেরকে আনতে। অনেক মাল সামান আছে, এগুলো নেওয়ার জন্য গ্রামের মানুষই দরকার, না হয় আমরা এই কাদার ভিতরে এগুলো নিয়ে হাঁটতে পারবো না। তো ধান ক্ষেতগুলো দেখেন অবস্থা কি হয়েছে, একদম বন্যায় সমুদ্র হয়ে গেছে। তো এখন আমরা শ্বশুরবাড়ির দিকে চলে যাব। এইখানে যেহেতু এত পানি, তো শ্বশুরবাড়ির অবস্থা কি আছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকে চলে আসলাম। আর প্রবাসী ভাইয়ের মনের কষ্টটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বন্ধুরা let's go. তো আমার চাচা শ্বশুর বাড়িতে মাল জিনিস সব উঠাই দিয়ে আসছি। বাচ্চাদেরকে, বউ শাশুড়িকে তাদের বাসা রাইখা আমি আর ভাই মিলে যাইতাছি আমার শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে অপেক্ষা করতেছে তার মেয়ে, তার ছেলে, তার বাবা অস্থির হয়ে রয়েছে, আর সেও নিজেও অস্থির হয়ে রয়েছে। তো আমরা চাচা শ্বশুর বাড়িতে উঠি নাই, গাড়ি থেকে জিনিসপত্র নিয়েই আমরা এখন শ্বশুর বাড়ির দিকে রওনা হইলাম। তো অবদার রাস্তায় এত পরিমাণে পানি, আর চতুর্দিকে মনে হয় সমুদ্রের পাড় দিয়ে হাঁটতাছি, সাইডে খাল আছে আর এ বাম পাশে বেড় আছে। তো সোজা যে ছোট রাস্তাটা, এটা দিয়ে কিন্তু গাড়ি ঢুকতো, গাড়ি দিয়ে আসা যাওয়া করছে। এর আগের ভিডিওতে আমার অনেক ভিডিও আছে এই রাস্তায়, কিন্তু তার দিক তাকাইতে আমি পারতাছি না, তার মনের কষ্টটা আসলে আমি শেয়ারও করতে পারতাছি না আপনাদের মাঝে, যে ছয়টা বছর পর প্রবাস থেকে আসলো এত কষ্ট করে বাংলাদেশে একটু শান্তি পাওয়ার আশায়, কিন্তু শান্তি তো নাই, উল্টা ঝড়ের মাঝে পড়লো। আর কি বলবো, তার দিকে মানে লক্ষ্য করে আমি তাকাইতে পারতাছি না। তো আমরা এখন শ্বশুরবাড়ির দিকে যাই, আগে যাই দেখি শ্বশুরবাড়ির অবস্থাটা কি। এই হলো সাজানো গোছানোর শ্বশুরবাড়িটা, এক রাতের বন্যায় পুরো শেষ হয়ে গেল। আর এই হলো ভাতিজা রাকিব।
রাকিব এক্সপেরিয়েন্সটা।
নামো।
আর এই গরু টরু সব ডুবে গেছে গা।
মোবাইলটা এরোপ্লেন করে রাখতো। মোবাইল টাচ মোবাইল দুটোটাই খাবো দাদা।
আর সব ঘরে প্রায় আধ হুমনের বেশি পানি।
মোবাইল নেবে না কি আমি জায়গা দিয়ে। আরো আরো আইতেছে আরো।
দশ নম্বর সিগন্যাল চলতেছে।
ঘূর্ণিঝড়ের খেলায় দেখছেন পুরো কোলা নদী নদী হয়ে গেছে পুরো কোলার পানি।
হ্যাঁ, পুরো সমুদ্র।
দেখেন এটা কিন্তু কোলা। জোর করে সবাই আনন্দ পাইতাছি, আসলে মনের অবস্থা কারোই ভালো না। আর এই পরিস্থিতিতে মনের অবস্থা কার কতটুকু ভালো থাকতে পারে অবশ্যই সবাই আমাদেরকে একটু কমেন্ট করে লিখে জানাবেন, কারণ আপনাদের মাঝে লাইভটাই তো আমি শেয়ার করতেছি। আর এই শ্বশুরবাড়ির অবস্থাটা দেখে আমার অবস্থাটা আরও বেশি খারাপ হয়ে গেছে।
কি মাছ এটা? তেলাপিয়া। বিসমিল্লাহ করে একটা মাছ পাইলাম, তেলাপিয়া। আর রাকিবে পাইছে এটা। এটা ছুটতে যাইতে পারে রে, কাটা পড়া দিলে ওই টিভিটার মধ্যে গিয়ে বাবা বাঁচার আর কোনো চান্স নাই।
হ্যাঁ ঠিক আছে, সিস্টেম ভালো। তখন ভালো থাকলে ভিতরে যাবো, কাল খারাপ থাকলে পাবি না।
আ এ ওটা আদামার আছে বাইশে।
বাকি দশ মন না পাক্কা খেলা বাইরে লিগে।
দেখেন সব বাড়িতে কিন্তু পানি উঠে রয়েছে। বরিশালে দশ নম্বর সিগন্যাল চলতেছে।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর।
চাচা শ্বশুরের ছেলে চাচাতো ভাই, সে একটা বোন নিয়ে আসে, কলা গাছের নৌকা, যাই হোক যেভাবে আপনারা এটাকে চিনেন। তো এইটাই করে আমরা তাদেরই ঘরে যাইতাছি, আর তাদের ঘরে আমাদের সব মাল জিনিস রাখা, ছেলে পোলাপান বউ বাচ্চা শাশুড়ি আর সবাই তাদের ঘরেই আছে। তো আমরা এখন তাদের ঘরেই যাইতাছি। আর আমার কাছে খুব ভালো একটা ফিল লাগতাছে, কিন্তু যাদের ক্ষতি হয়েছে তারা বুঝতাছে তাদের অবস্থাটা কেমন। আমি আগেই বললাম যে উপরের আনন্দ সবারই এখন আছে, কিন্তু অন্তরে শান্তি কারোই নেই। তো সারা রাত ধরে সারা দিনই ভিজলাম। এখন আমরা চাচার ঘরে যাব, যে কাপড় চোপড় পাল্টে দেবো, শরীর খারাপ হয়ে গেলে আর এক সমস্যা। তো বন্ধুরা ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন বন্যার পরিস্থিতি।
পানি মনে
তো অনেক ঝাইঝামেলার পরে কিন্তু চাচার ঘরে আসলাম। দেখলিনি তো এর আগের ভিডিওগুলো, সারা রাত ধরেই বৃষ্টিতে ভিজলাম, গাছ সরাইলাম, বরিশাল পর্যন্ত আসলাম, বরিশাল থেকে আবার পানির ভিতরে ডুবে ডুবে হাঁটতাইলাম, শ্বশুরবাড়িতে গেলাম, সব মিলিয়ে ঝিলিয়ে এখন ফ্রেশ ট্রেশ হওয়ার পরে ভাবি আমাদেরকে গরম গরম চা আর মুড়ি দিচ্ছে, তাই বারিন্দায় দাঁড়িয়ে খাইতেছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদেরকে যারা হেফাজত করছে আল্লাহ তাআলা জানি তাদেরকেও হেফাজত করে। আর ভাবি ভাইরা আমাদের জন্য খুবই কষ্ট করতেছে, তাদের এক বাড়ির ভিতরে আমরা সবাই আছি। আর পানি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাড়তা আছে, জানি না সামনে কি হয়।
এই এই বৃষ্টিতে চানাচুর চা আর হলো মুড়ি আসার সাথে সাথে যে বর্ষা বাড়িতে যে খাওয়ান পাইছি এটা অনেক কিছু। কে হম চানাচুরটা খুব মজা। চা কোনটা খারাপ তো খাইতে হবে যা জেরেও বুঝলাম না আমার।
ভাইয়া।
ওইটা বেশি
একদম গাছ পাকা কাঁঠাল, গেরান বুঝে গেছে গা। কাঁঠালটা তো সেই
কাঁঠাল খাইছে বছর বেমালা।
পাতলা, এই সিল্কাটা অনেক পাতলা।
হুম
সুফিয়ান তুমি না কাঁঠাল খাও, নাও বিসমিল্লাহ বল। আমি একটা বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
জি ভাইয়া। আরে তোর মাইয়ে দেখ খারাই এই খারাই।
আরে পান খাইছি ভাই, পান খাইছি, এখন মজা বুঝতেছি না, কিন্তু অনেক স্বাদ হয়েছে কাঁঠালটা।
কাঁঠাল তো ভালো, বর্ষার ভিতরে কাঁঠাল কার কাঁঠাল কিটা খায়
আল্লাহ মাইয়ে এক লাখ না নে আম্মু কাঁঠাল খাবার ভাই পাতি করলা শুনাই।
ভাই? পাতি গোল্লার পাওয়া যায় না, কাঁঠালের পাতি গোল্লা হারাই যায়।
আরে আমি আর আইতেছি খাবো আ ওদারে ওইভাবে খায় কাঁঠাল।
ওইটা খাও না। কত দিছে দাম এটা ভাই?
আরে দাম টাম দিই নি তোমার কাছে, খাওয়ার কাম তো খাই এলো, যা দেওয়া লাগে দিমু মনে পরে, যা লবে এই দিমু, কিন্তু সময়ের কালে পাইছি এই অনেক কিছু।
দিতে হবে কত? দিতে হবে কত? হ্যাঁ দেখে যে কইছে কাঁঠাল আছে, এই তো অনেক
হ্যাঁ কাঁঠাল তো নিজ গাছেও আছে, কামাবে তো।
পাকে নাই।
হ্যাঁ
সুফিয়ানে কাঁঠাল খাইতে দেয়।
খাও খাও।
নাও নাও সুফিয়ান, তুমি ওই জায়গা বয়ে এভাবে বয়ে কাঁঠাল খাইতেছো?
ওই মা।
হ্যাঁ বয়ে কাঁঠাল। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখে এই পর্যন্ত আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকন পিটিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে থাকবে আরও গর্জিয়াস কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। আর শ্বশুরবাড়ির পুরো সিনটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই ভিডিও বড় হয়ে যাবে দেখে সংক্ষেপ করে একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো পরবর্তী ভিডিওগুলো আমরা শ্বশুরবাড়িতে কি হয়েছে, কি ক্ষয়ক্ষতি হয়েছে সবগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।